হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে বলবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে চাইলে আপনি প্রফেশনাল লেভেলে থাম্বনেল বানাতে পারবেন। একটা ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে থাম্বনেল। আপনাকে যদি একটু এক্সাম্পল স্বরূপ বোঝাই তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ধরেন আপনি একটা দোকানে চিপস কিনতে গেলেন, অবশ্যই আপনি সেই চিপসটাই ক্রয় করবেন যেটা প্যাকেজিং ভালো, দেখতে আকর্ষণ হয় মানুষ, মানে প্যাকেজিং ভালো পড়ে সেটা কিন্তু আপনি ক্রয় করবেন। অবভিয়াসলি পরবর্তীতে কিন্তু চিপসের প্যাকেট খুললে আপনি চিপসের মানটা বুঝতে পারবেন বা চিপস ভালো কিনা বা স্বাদটা কেমন, আপনার কাছে ভালো লেগেছে কিনা, সেটা কিন্তু আপনি আগে কখনোই বুঝতে পারবেন না, কারণ আপনার প্যাকেজিং ভালো লাগলে তবে কিন্তু আপনি চিপসটা ক্রয় করবেন। তেমনই ইউটিউবের থাম্বনেলের বিষয়টাও সেমন, আপনার থাম্বনেল যদি অ্যাট্রাকটিভ হয় তাহলে কিন্তু ভিডিওটা ক্লিক করবে, আর ক্লিক করার পরেই বুঝতে পারবে আপনি কীরকম কন্টেন্ট বানান বা আপনার ভিডিও কোয়ালিটি কীরকম। যদি ভালো হয় তাহলে অবশ্যই ভিডিওটা তারা কন্টিনিউ করবে, আর যদি ভালো না হয় তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যাবে। তেমনই আপনি এখন বুঝতে পারলেন যে আপনি যদি ভালো একটা ভিডিও এডিটর হয়ে থাকেন আর আপনি যদি কোনো মতো থাম্বনেল একটা বানিয়ে আপলোড করে দেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক থ্রু রেট আসবে না এবং আপনার ভিউজটা ডাউন হবে। আর যদি আপনি ভালো একটা প্রফেশনাল লেভেলে ক্লিক থ্রু রেট লেভেলে যদি একটা থাম্বনেল বানান তাহলে অবশ্যই আপনার সিটিআর ইনক্রিজ হবে, আপনার ভিউজ ইনক্রিজ হবে এবং আপনার ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ জেনারেট হবে। তাই আপনাকে অবশ্যই কী করতে হবে, আপনাকে অবশ্যই প্রফেশনাল থাম্বনেল বানাতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে থাম্বনেল জিনিয়াস বানিয়ে দিব, কিভাবে আপনি কোন থাম্বনেলের জন্য কী ট্যাগ সিলেক্ট করবেন, কিভাবে কালার সিলেকশন করবেন, কিভাবে টেক্সট বোল্ড করবেন, হাইলাইট করবেন এবং কিভাবে ইমেজ অথবা ছবি যুক্ত করবেন, সেই সম্পর্কে মূলত আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। ভিডিও জুড়ে আমি আছি আপনাদের মাঝে ইমো, আপনারা দেখতে পাচ্ছেন Tech Unlimited Pro YouTube channel. Channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। দেখেন, একটা থাম্বনেল বানানোর আগে অবশ্যই আপনাকে যে যা কাজগুলো আগে থেকে করতে হবে, অবশ্যই আপনি দেখবেন যে আপনার ভিডিওর টপিকটা কি, সেই টপিক অনুযায়ী কিন্তু আপনার থাম্বনেলটা বানাতে হবে। যদি আপনি ভিডিও এডিটিং এর টপিক হয় তাহলে অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং বিষয়বস্তু নিয়েই থাম্বনেল বানাতে হবে। আর যদি আপনার ধরেন ভিডিওর থাম্বনেল হয় ক্যাটাগরি রিলেটেড, ধরেন রান্না বান্না, তাহলে কিন্তু অবশ্যই রান্না বান্নার ট্যাগস বা এলিমেন্ট বা ছবি ইউজ করতে হবে, সেগুলো দেখেই কিন্তু আপনাকে অবশ্যই থাম্বনেলটা ক্রিয়েট করতে হবে। তাই আগে থেকে আপনাকে বুঝতে হবে আপনি কী লেভেলে থাম্বনেল বানাতে পারছেন বা কোন টপিকে থাম্বনেল ক্রিয়েট করতে চাচ্ছেন। আমি আপনাদেরকে একটা থাম্বনেল বানিয়ে দেখাবো, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। থাম্বনেল বানানোর আগে আপনাকে প্রথমে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার সিলেক্ট করতে হবে। আপনি এখানে অনেকেই মিস্টেক করেন, ব্যাকগ্রাউন্ডের কালার থেকে টেক্সটের কালার একসাথে কম্বিনেশন করে ফেলেন, যার কারণে কিন্তু টেক্সটটা ভালোভাবে হাইলাইট হয় না। তো আপনি ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো রাখলে আপনি কিন্তু টেক্সটের কালার ইয়েলো রাখার চেষ্টা করুন, এটা কখনোই করবেন না। আপনাকে অবশ্যই টেক্সটের কালারটি একটু হাইলাইট করতে হবে, যাতে আপনার মানুষ দেখা মাত্রই বুঝে ফেলে যে আপনি কি টপিকে ভিডিও বানাচ্ছেন বা কি কি ভিডিও টপিকটা কি, সেটা কিন্তু তারা যাতে ভালোভাবে আইডেন্টিফাই করতে পারে। তারপরে কিভাবে ইমেজ বা ছবিযুক্ত ব্যবহার করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। এক কথায় বলতে গেলে দর্শকরা যাতে খুব সহজে বা খুব কম সময়ে আপনার থাম্বনেলটা দেখে বুঝে ফেলে আপনার ভিডিওর টপিক কি বা আপনি কি রিলেটেড ভিডিও তাদেরকে দিতে চাচ্ছেন সেটা যাতে খুব সহজেই বুঝে ফেলতে পারে, সেটাই আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একটা থাম্বনেল বানিয়ে দেখাবো কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে প্রফেশনাল লেভেল থাম্বনেল বানাতে পারবেন। এই জন্য আপনার একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো পিক্সেল ল্যাব অ্যাপ। এবং আরেকটা আমরা যে ইমেজ বা ছবি আনবো তার জন্য কিন্তু একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো ইমেজ সার্চ অ্যাপস। আপনি চাইলে কিন্তু এই দুইটা অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন, তো অবশ্যই এগুলো ইনস্টল করবেন। আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একেবারে ডিটেলসে দেখানো হবে কিভাবে আপনি থাম্বনেল বানাবেন প্রফেশনাল লেভেলে। তাই ভিডিওটি অবশ্যই আপনার মনোযোগ সহকারে দেখতে থাকুন, স্কিপ করার ট্রাই করবেন না। চলুন তাহলে মোবাইল স্ক্রিন দেখানো যাক।
আপনাকে অবশ্যই যে দুইটা অ্যাপস ইনস্টল করেছি আপনি এখানে দেখতে পাচ্ছেন, একটা হলো পিক্সেল ল্যাব আর একটা হলো ইমেজ সার্চ ম্যান অ্যাপ্লিকেশন। এটা অবশ্যই আপনাকে প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সহজেই প্রফেশনাল লেভেল থাম্বনেল বানাবেন। এর জন্য আপনাকে অবশ্যই পিক্সেল ল্যাবের প্রয়োজন হবে। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন ইমেজ সার্চ ম্যান অ্যাপ্লিকেশন, এটা মূলত আপনার বিভিন্ন ছবি, ইমেজ, ইমোজি এগুলোর জন্য কিন্তু এখানে আপনার এই অ্যাপসটার প্রয়োজন হবে। আপনি এখান থেকে ইমোজি সার্চ করে এখান থেকে সহজেই আপনি থাম্বনেলে অ্যাড করতে পারবেন। প্রথমে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনি পিক্সেল ল্যাবটা ওপেন করবেন। পিক্সেল ল্যাবটা ওপেন করলে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ব্যাকগ্রাউন্ড শো হবে এবং এরকম একটা টেক্সট শো হবে। আপনাকে অবশ্যই এই টেক্সটটা ডিলিট করে দিতে হবে। এবং আপনি এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কোয়ার সাইজ দেওয়া আছে, এটা কিন্তু ইউটিউব থাম্বনেলের সাইজ নয়। এটা দিলে কিন্তু আপনার থাম্বনেলের সাইজ হবে না। এর জন্য কি করতে হবে, আপনার ইউটিউব থাম্বনেলের সাইজ সিলেক্ট করতে হলে অবশ্যই আপনাকে থ্রি দেখতে পাচ্ছেন একটা আইকন আছে, এই থ্রি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইমেজ সাইজ সহ একটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন কাস্টম দেওয়া আছে, আপনাকে এটাতে ক্লিক করে আপনাকে অবশ্যই ইউটিউব থাম্বনেলের সাইজটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখানে ক্লিক করলেন, তারপর দেখতে পাচ্ছেন ইউটিউব থাম্বনেল এখানে একটা লেখা আছে, সেখানে আপনি ক্লিক করলে দেখতে পাচ্ছেন 1280 × 720, এটা হলো ইউটিউব থাম্বনেলের সাইজ। এখানে ওকেতে ক্লিক করলে এখন যে সাইজটা আছে সেটা হলো ইউটিউব থাম্বনেলের সাইজ। আপনি দেখতে পাচ্ছেন এখন আমাকে অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করতে হবে, মানে এই ভিডিওর কালারটা, ব্যাকগ্রাউন্ডটা মানে আমার পিছনে যেই কালারটা থাকবে সেটাকে আমরা এক কথায় ব্যাকগ্রাউন্ড বলতে পারি। এর জন্য আপনাকে এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কালার, এখানে ক্লিক করবেন। কালার ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক কালার নয়, এখানে কিন্তু কম্বিনেশন কালারে আছে, যার কারণে আপনাকে অবশ্যই কালার অপশনে ক্লিক করতে হবে। উপরটায় ক্লিক করে আপনি যেই ব্যাকগ্রাউন্ডটা আপনি রাখতে চান, ইয়েলো রাখলে ইয়েলো এবং ব্ল্যাক রাখলে ব্ল্যাক, এবং আপনি যদি হলুদ বা সবুজ রাখতে চান বা গ্রিন রাখতে চান তাহলে কিন্তু আপনাকে এরকম সিলেক্ট করতে হবে। আমি অবশ্যই এখানে ব্ল্যাকটা সিলেক্ট করবো, কালো ব্যাকগ্রাউন্ড রাখার ট্রাই করবো, কারণ কালো ব্যাকগ্রাউন্ডটা এক হাইলাইট হয় এবং দেখতেও কিন্তু অ্যাট্রাকটিভ লাগে। এর জন্য কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা প্রথমে সিলেক্ট করে নিলাম। তারপরে এর জন্য আমাকে একটা ছবি প্রয়োজন, আপনি কিন্তু একটা ছবি এখানে দিতে হবে। যেহেতু আমি ফেস ইউজ করি ম্যাক্সিমাম থাম্বনেলে, বাট আপনি চাইলে ফেস ইউজ করতে পারেন আপনার, অথবা আপনি চাইলে কিন্তু ইমেজই ইউজ করতে পারেন। আমি ধরেন এখান থেকে একটা ইমোজি সার্চ করে নিব, যে ইমেজ সার্চ ম্যান যেটা আছে এখানে সার্চ করে দিব, হ্যাকার নামে একটা ইমোজি লিখে সার্চ করে দিব। আমি একটু সার্চ করে দিচ্ছি।
এই লিখলেন এবং ডান অপশনে ক্লিক করলে কিন্তু অনেক হ্যাকার ইমোজি চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেক হ্যাকার ইমোজি চলে আসছে। আমরা এখান থেকে ধরেন এইটা সিলেক্ট করব, এই যে সেম এইটা কিন্তু আমরা ডাউনলোড করে তারপরে কিন্তু এখানে সিলেক্ট করবো। এখানে ডাউনলোড অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, অবশ্যই এইটা আমাদের এই ফটোতে অ্যাড করতে হবে। এই জন্য একটা এক্সাম্পল আপনাকে একটা অ্যাপসের প্রয়োজন হবে। যেহেতু এই ছবিটা আমরা ডাউনলোড করেছি, এটা কিন্তু একেবারে আপনার ব্যাকগ্রাউন্ড ইরেজার না, মানে ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করতে হবে, তার জন্য আপনাকে একটা অ্যাপসের প্রয়োজন হবে। ব্যাকগ্রাউন্ড ইরেজার এটা আপনি যে কোনো প্রয়োজন ইউজ করতে পারেন, ভিডিও ব্যাকগ্রাউন্ডের জন্য না, কিন্তু শুধুমাত্র ফটোর ব্যাকগ্রাউন্ডটা দিয়ে ইরেজ করা যায়। এই জন্য ব্যাকগ্রাউন্ডে যে আমরা ক্লিক করবো, ক্লিক করে অবশ্যই যে ছবিটা আমি ডাউনলোড করলাম সেটার ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করতে হবে। আমরা এই যে ছবিটা ডাউনলোড করলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে কালো কালো, এটা কিন্তু ইরেজ করতে হবে। এর জন্য সিম্পলি একটা কাজ করতে হবে, আপনি চাইলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অটো এআই টুলের মাধ্যমে আপনার ছবি থাকলে সেটা আপনি ইজিলি করে ফেলতে পারেন, অথবা আপনি কী করতে পারেন অটো কালারে ক্লিক করলে কিন্তু এখানে কালার সিলেক্ট করলে ওই কালারটা চলে যাবে। দেখতে পাচ্ছেন কালার ক্লিক করার মাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে গেল কালারটা। এখন ডান অপশানে ক্লিক করবেন এবং সেভ অপশানে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখন এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের কী করতে হবে, পিক্সেল ল্যাবে থাম্বনেল আনতে হবে। দেখেন আমরা পিক্সেল ল্যাবটা আবার ওপেন করলাম, ওপেন করার পর আমাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা আছে। এখন কী করবো, আমরা গ্যালারি থেকে ওই ছবিটা আনবো। গ্যালারি থেকে ছবি আনার জন্য অবশ্যই আপনাকে প্লাস এখানে ক্লিক করতে হবে। ফ্রম গ্যালারি এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই ছবিটা আমার এই থাম্বনেলে ব্যবহার করতে চাচ্ছেন আপনার ওই থাম্বনেলটা ছবিটা এনে নেবেন। আমি এই ছবিটা ডাউনলোড করেছি, এটা আমি ব্যবহার করছি থাম্বনেলে। আপনি আপনার ইচ্ছা মতো এনে নেবেন। এখান থেকে আপনি কিন্তু ক্রপ করেও কিন্তু কেটে ফেলতে পারেন, অপ্রয়োজনীয় পার্টটা কেটে ফেলতে পারেন। আমি এখান থেকে ক্লিক করে এই ছবিটা আনলাম, আপনি দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু চলে এসেছে। এটা একটু বড় করতে হবে, তাহলে কিন্তু আরও প্রফেশনাল দেখাবে। এই যে দেখেন আমি একটু বড় করে দিলাম, আর একটু লঙ্গার হতে হবে। এই যে দেখেন আপনাদেরকে জায়গা মতো আপনি কিন্তু যেখানে থাকবেন জায়গা মতো আপনি কিন্তু এটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন গ্রো ইফেক্ট অ্যাড করতে পারেন অথবা আপনি শ্যাডো অ্যাড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্টক নামে একটা ইয়ে আছে, স্টকটা দিলে কিন্তু আপনার এইটা হাইলাইট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা কিন্তু হাইলাইটের মতো চলে এসেছে। আপনি এখানে কালার সিলেকশন করতে পারেন অথবা আপনি এখান থেকে স্টকটা বাড়িয়ে দিতে পারেন। এই যে এখানে বাড়ালে কিন্তু একটু হাইলাইট হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এখানে স্টক ইউজ করব না, আপনি চাইলে ইউজ করতে পারেন। আমরা একটু দেখানোর জন্য আপনার দেখলাম যে স্টকের কাজটা কি। আমরা এখানে কি করব, গ্রো ইফেক্ট অ্যাড করব, মানে শ্যাডো অ্যাড করব। এই যে একটা শ্যাডো অপশন দিতে পারছেন, এই শ্যাডো অপশনে ক্লিক করলে আপনি এটা ইনেবল করলে দেখতে পারবেন একটা শ্যাডো চলে আসবে। এখানে আপনাকে অবশ্যই কালারটা সিলেক্ট করবো। আমি হোয়াইট কালার সিলেক্ট করি, জাস্ট একটু শ্যাডো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কীরকম প্রফেশনাল দেখাচ্ছে। আপনি এখানে বাড়ালে আপনি বুঝতে পারবেন শ্যাডোটা। দেখতে পাচ্ছেন আমরা এখানে 20 রেখে দেবো অথবা 19 18 রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে কিন্তু আমরা রাইটার এখানে ক্লিক করব। দেখতে পারলেন আপনার ছবিটা ভালোভাবে শ্যাডো অ্যাড করেছি। এখন আমরা থাম্বনেল লিখবো। ধরেন আমাদের ভিডিওর টপিক হচ্ছে থাম্বনেল কীভাবে বানাবেন, এই জন্য আমি লিখবো থাম্বনেল জিনিয়াস হবে তুমিও, এরকম একটা ইমেজ বা লেখা লিখবো। আমি এখান থেকে ক্লিক করব, প্লাস এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে লিখে দিব আমরা থাম্বনেল জিনিয়াস হবে তুমিও, এরকম একটা লিখে দিব। এই দেখলেন আমরা থাম্বনেল জিনিয়াস লিখলাম। লেখার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন থাম্বনেল জিনিসটা কিন্তু আপনি লেখা দেখতে পাচ্ছেন, এটাকে একটু বড় করে নেবে। এটাকে অবশ্যই আপনাকে টেক্সটটা সিলেক্ট করতে হবে। আপনি যত ভালো টেক্সট দিবেন, মানে যত বোল্টের লেখা আপনি ইউজ করবেন থাম্বনেলে, তত কিন্তু আপনার থাম্বনেলের লেখাগুলো হাইলাইট হবে এবং অডিয়েন্স সহজেই বুঝবে এবং আপনার ভিডিওতে ক্লিক করবে এবং তারা বুঝে ফেলবে আপনার ভিডিওর টপিকটা কি। এর জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, এখানে ফন্ট সিলেকশন করতে হবে। ফন্ট সিলেকশন করতে হলে কী করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন এতে ক্লিক করা থাকবে, তারপর আপনার সাইডে যাবেন, দেখবেন এবি ফন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এবি ফন্টে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে বাংলা ফন্ট ইউজ করতে যাচ্ছেন, তাই আপনাকে অবশ্যই বাংলা ফন্ট ইনস্টল করে নিতে হবে। গুগল ফন্টে ক্লিক করবেন বা গুগল বাংলা ফন্ট লিখে সার্চ করলে কিন্তু আপনি অনেকেই ফন্ট পেয়ে যাবেন, সেখান থেকে আপনার পিক্সেল ল্যাবে অ্যাড করে নেবেন। আর যদি আপনি অ্যাড করতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফন্ট ডাউনলোড করে এই পিক্সেল ল্যাবে অ্যাড করবেন। মাই ফন্টে চলে যাবেন। আমি এখানে অবশ্যই একটা প্রিমিয়াম ফন্ট অ্যাড করার ট্রাই করব, হেডলাইন বাংলা ফন্ট, যেটা অনেক ভাইরাল ফন্ট, আপনার ভয়েস অফ ঢাকাতেও দেখে থাকবেন। এখানে আমরা কিন্তু হেডলাইন ফন্টটা ইউজ করব, হেডলাইন বাংলা। তারপর ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থাম্বনেলের প্রথম সাইজটা একটু কেটে গেছে, এর জন্য আপনাকে কী করতে হবে, এটা একটু মাঝ বরাবর লেখাটা আনতে হবে। আনার জন্য আপনাকে পেন্ডিংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লেফট পেডিংটা একটু আগিয়ে দিতে হবে এবং রাইট পেডিংটাও একটু আগিয়ে দিতে হবে, বাড়িয়ে দিতে হবে বলতে পারেন। তারপর আমরা কী করবো, রাইট আইকনে ক্লিক করব। তারপর এই লেখাটা আমরা একটু বড় করব, এই যে বড় করে ফেললাম, আর একটু বড় করার চেষ্টা। থাম্বনেল জিনিয়াস হবে তুমিও, এটা দিলাম, থাম্বনেল জিনিয়াস দেখলাম। এখন দিব হবে তুমিও, এটা লেখার চেষ্টা করবো। তাই আমরা এখানে ক্লিক করবো, এটাকে কপি করে নেবো, তাহলে আর আলাদাভাবে আমাদের ট্যাগ সিলেক্ট করতে হবে না। এখানে এডিট এখানে ক্লিক করবো, ক্লিক করে এখানে লিখে দিব তুমিও, এই যে হবে তুমিও লিখে ওকেতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। এটা যদি একটু বড় করে দিই তাহলে কিন্তু আপনারা সহজেই দেখতে পারবেন। এই যে থাম্বনেল জিনিয়াস হবে তুমিও দিয়ে দিচ্ছি। আপনি যদি আরেকটু হাইলাইট করতে চান তাহলে কিন্তু একটু কালার কম্বিনেশন করতে হবে, এটার কালার চেঞ্জ করতে হবে। এটার কালার চেঞ্জ করতে হলে আপনাকে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন কালার অপশন, কালার অপশনে ক্লিক করলে আপনি এটার কালার চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি এটার কালার রাখলাম হলুদ বা ইয়েলো, হলুদ রাখার চেষ্টা করলাম, এখানে হলুদে ক্লিক করে কিন্তু এখানে রাইট আইকনে ক্লিক করে দিলাম। আর এই থাম্বনেল জিনিসটা এখানে আমি কালার সিলেক্ট করব, কালার অপশনে চলে যাব এবং আমি কিন্তু থাম্বনেলটা রাখতে চাচ্ছি সাদা বা হোয়াইট বলতে পারে, এবং জিনিয়াস লেখাটা আমি কিন্তু গ্রিন করে দেবো, মানে সবুজ করে দেবো। এই জন্য আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটা কারসর আছে, এই কারসরটাকে এই জিনিয়াস পর্যন্ত এনে তারপরে কিন্তু আপনি এই সবুজ আইকনে ক্লিক করে দেবেন, তাহলে সবুজ কালার হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন একটা নতুন কম্বিনেশন হয়ে গেল, থাম্বনেল জিনিয়াস হবে তুমিও। এখানে আপনি দেখতে পারেন এখানে কিন্তু উপরে লেখাগুলো ফাঁক দেখতে পাচ্ছেন, মানে উপরে কিছু নেই, তার জন্য আপনাকে অবশ্যই একটা ইমেজ আনতে হবে বা ইউটিউবের ইমেজটা দিলে এখান থেকে বেস্ট লাগে। তাই আপনাকে অবশ্যই কী করতে হবে, ইউটিউবে একটা ইমেজ নিতে হবে। সেটা কিন্তু আপনারা এই যে ইমেজ সার্চ ম্যান অ্যাপস থেকে ডাউনলোড করতে পারেন। আমি কিন্তু এখানে গ্যালারি থেকে আগে থেকে ডাউনলোড করেছি, তাই সেখান থেকে এনে নিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন ইউটিউবের ইমেজটা আমি নিয়েছি, এখানে ক্রপ করে ইউটিউব লেখাটা কেটে দিব। জাস্ট আমার লোগোটা প্রয়োজন, লেখাটা প্রয়োজন না, যার জন্য আমি কিন্তু এখানে রাইট আইকনে ক্লিক করে দেখতে পাচ্ছেন চলে এসেছে কিন্তু আমাদের এইটা। এর জন্য আমাকে কী করতে হবে, এটি একটু বড় করতে হবে। এখানে কিন্তু একটা গ্রো ইফেক্ট তৈরি করতে হয়, তার জন্য আমাকে কী করতে হবে, আবার কিন্তু চলে যেতে হবে। আপনাকে কিন্তু আবার দেখিয়েছি এটা, তাই একটু আবার দেখিয়েছি, সেটা অপশনে ক্লিক করে এখানে ইনেবল করে দেবেন এবং আমাদের এখানে হোয়াইটটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে একটু প্রফেশনাল দেখাবে। এই যে একটু বাড়িয়ে দিলাম, বিশ করে দিলাম। তারপর এটাকে ছোট্ট করে এইভাবে রাউন্ড সাইড করে ঘুরিয়ে আমাদেরকে কর্নার সাইডে চলে যেতে হবে, তাহলে কিন্তু আরও প্রফেশনাল লাগবে। এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এখানে কিন্তু আপনি চাইলে একটা ইমোজি ইউজ করতে পারেন, মানে একটা প্রফেশনাল ইমোজি ইউজ করবেন বা একটা ইমোজি ইউজ করবেন। ট্যাক্স এখানে ক্লিক করে এডিট এখানে ক্লিক করবো, আমরা কিন্তু এখান থেকে একটা ইমোজি চয়েস করে নেবো যেটা কিন্তু দেখতে প্রফেশনাল লাগে, অথবা বলতে পারেন জিনিয়ার্স একটা ইমোজি আমরা এখানে সিলেক্ট করে নিব। তার জন্য কী করতে হবে, আমাদের ইমোজিতে ক্লিক করবো। আমি একটু খুঁজে নিয়ে আসছি। এই যে আমরা এই ইমোজিটা ধরেন সিলেক্ট করলাম, করার পর ওকেতে ক্লিক করবো। এই ইমোজিটা সিলেক্ট করে আমি এটি একটু ঘুরিয়ে একটু বড় করে নেওয়ার ট্রাই করব। এটা বড় করে এখানে মাঝখানে একটু দিয়ে দিব, যার কারণে প্রফেশনাল দেখায়। এই দেখতে পাচ্ছেন এখানে আমি সিলেক্ট করে দিলাম। আপনি দেখতে পাচ্ছেন এখানে কি লিখছি, থাম্বনেল জিনিয়াস হবে তুমি। এই দেখতে পাচ্ছেন কত কিন্তু অ্যাট্রাকটিভ দেখাচ্ছে, বেশ কিছু লেখা নেই, যাতে মাত্র ভিউয়ার্সরা দেখা মাত্র কিন্তু আপনার থাম্বনেলটা সহজেই বুঝে ফেলবে যে আপনি কীরকম থাম্বনেল ক্রিয়েট করেছেন। তারা কিন্তু সহজেই বুঝে ফেলার জন্য এটা ক্রিয়েট করেছি আমি। আপনারা যদি চান আরও প্রফেশনাল লেভেলে থাম্বনেল বানাতে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আরও অ্যাট্রাকটিভ থাম্বনেল বানানোর জন্য আপনাকে চেষ্টা করব বা দেখাবো। তাহলে সহজে আপনার অ্যাট্রাকটিভ থাম্বনেল ক্রিয়েট করে আপনার ভিডিওর ভিউজ ইনক্রিজ করে ফেলতে পারবেন।
আপনি তো মোবাইল স্ক্রিন দেখলেন, খুব সহজে কিন্তু আমরা থাম্বনেল বানিয়ে ফেললাম। একেবারে সিম্পল প্রসেসে কিন্তু আমরা একটা ভালো বা অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করে ফেললাম। আপনি যদি চান যে এর থেকেও আরও কোয়ালিটিফুল থাম্বনেল বানাতে, এর থেকে আরও বেটার কোয়ালিটি যদি আপনি থাম্বনেল বানাতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ট্রাই করবো এর থেকে আরও ভালো বা কোয়ালিটিফুল থাম্বনেল বানানো দেওয়ার। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।